নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের রাজ্যের আর্থিক কাঠামো, যেটা মেরুদণ্ড, মেরুদণ্ড সেই মেরুদণ্ডটাই ভেঙে দিয়েছে এই সরকার। আমি বলছি না, এই কথা বলছে নীতি আয়োগ। অর্থাৎ জানেন যে এখন প্ল্যানিং কমিশনের পরিবর্তে নীতি আয়োগ তৈরি হয়েছে। নীতি আয়োগের যে রিপোর্ট, বার্ষিক রিপোর্ট দু হাজার বাইশ তেইশের রিপোর্টে, সেখানে পশ্চিমবঙ্গের আর্থিক পরিস্থিতি ব্যাখ্যা করা হয়েছে এবং ছত্রে ছত্রে বলা হয়েছে রাজ্য রাজ্যের আর্থিক পরিস্থিতি অত্যন্ত খারাপ, দেনার দায়ে ডুবে গিয়েছে রাজ্য। বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল দু হাজার এগারো পর্যন্ত যা দেনা ছিল, সেই দেনাটাকে এমনভাবে বাড়ানো হয়েছে যে এখন অবস্থা মানে হাবুডুবু খাচ্ছে রাজ্যের এই দেনার জন্য। সেই বিষয়টাই কিন্তু তুলে ধরেছে রাজ্যের গতকালই নীতি আয়োগ তাদের আর্থিক রিপোর্ট দু হাজার বাইশ তেইশ সালের আর্থিক রিপোর্ট পেশ করেছে। আঠেরোটি রাজ্যের আর্থিক পরিস্থিতি কি, অর্থাৎ আর্থিক স্বাস্থ্য কেমন, সেই রিপোর্ট তুলে ধরা হয়েছে। সেই রিপোর্ট নিয়েই কিন্তু আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি। আমি শুধু আমাদের রাজ্যের পরিস্থিতিটা কি সেটাই বলতে চাই যে এই রাজ্যের পরিস্থিতিটাকে এমন একটা ধ্যান দান ধ্যান মেলা উৎসব করে এমন যে সম্পদ সৃষ্টি করা হয়নি, সেইভাবে সরকারের কোষাগারকে, রাজকোষকে ফাঁকা করে দেওয়া হয়েছে। খুব উদ্বেগ প্রকাশ করেছে নীতি আয়োগ যে এটা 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 কি চলছে পশ্চিমবঙ্গে। বহুদিন ধরে এটা অভিযোগ উঠছে যে রাজ্যের আর্থিক কোনো শৃঙ্খলা নেই, আর্থিক বিশৃঙ্খলা চলছে। এবং জানেন যে সিএজি রিপোর্ট, সেই সিএজি রিপোর্ট তৈরি মানে হিসেবই পাঠানো হয় না, কোনো টাকার হিসেব দেওয়া হয় না এই রাজ্য থেকে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে আর্থিক চিত্রটা যেটা দু হাজার বাইশ তেইশে সালের যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে তাতে যথেষ্ট উদ্বেগের যে রাজ্যের আর্থিক স্বাস্থ্য, কারণ এর দায় পশ্চিমবঙ্গের মানুষকেই পোয়াতে হবে। অর্থাৎ নিজের রাজ্যের আর্থিক পরিকাঠামো যদি মানে ঠিক না থাকে, অর্থাৎ মেরুদণ্ডটাই ঠিক না থাকে, তার দায় তো সাধারণ মানুষের কাছ ঘাড়েই পড়ে।
এই সরকার অভিযোগ যে নীতি আয়োগের, এই সরকার সম্পদ সৃষ্টির উপর জোর দিচ্ছে না, দেয়নি, পরিকাঠামো অর্থাৎ স্থায়ী সম্পদ তৈরির উপর জোর দেওয়া দেয়নি, উল্টে বিভিন্ন রকম সামাজিক সামাজিক প্রকল্প চলবে, এটা স্বাভাবিক, সামাজিক প্রকল্প গরিব মানুষের জন্য সামাজিক প্রকল্প থাকবে, কিন্তু ভোট রাজনীতি করতে গিয়ে, জনপ্রিয় সস্তার রাজনীতি করতে গিয়ে সামাজিক প্রকল্প যাদের পাওয়ার কথা না, অর্থাৎ যারা ধনী ব্যক্তি তাদেরও কিন্তু সামাজিক প্রকল্পের ইনক্লুড করে দেওয়া হয়েছে, যার ফলেই কিন্তু সমস্যা বেড়েছে। যেমন যদি ধরেন যে লক্ষ্মী ভাণ্ডার গরিব মহিলাদের জন্য এই প্রকল্প, কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে দেখবেন যে সকলের ক্ষেত্রে অর্থাৎ কোনো আর্থিক মাপকাঠি নেই, ধনী গরিব বড়লোক এমনও আছে, আপনারা খুঁজলে পাবেন, আমি জানি যে ধনী ডাক্তার মহিলা তিনিও কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারে হাজার টাকা নেন। এটাই কিন্তু অদ্ভুত যে এই সমস্ত সামাজিক প্রকল্পগুলো যেভাবে চালু করা উচিত, তার যে মাপকাঠি হওয়া উচিত, যে আর্থিক স্ট্রাকচার যাদের দেয়া হচ্ছে তাদের আর্থিক স্ট্রাকচার কীরকম, ক্ষমতা কীরকম, সেটা কিন্তু করা হয়নি। উল্টে ভোট পেতে, সস্তার জনপ্রিয়তা পেতে সকলকে দেয়া হয়েছে, এবং যার ফলে কিন্তু রাজ্য রাজ্যের আর্থিক পরিস্থিতি অত্যন্ত খারাপ, রুগ্ন হয়ে যাচ্ছে দিন দিন। ঠিক একইভাবে কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে সমস্ত সামাজিক প্রকল্পের ক্ষেত্রে আর্থিক কাঠামো বিচার করা হয় না, যার ফলে স্থায়ী সম্পদ তৈরি হয় না। কারণ স্থায়ী সম্পদ যেটা রাষ্ট্রের সম্পদ হয়, সেই স্থায়ী সম্পদ মানে তার রাষ্ট্রের রাজ্যের মেরুদণ্ড শক্তিশালী হবে, আর্থিক পরিকাঠামো উন্নয়ন হবে, সেখানে মানুষের উপকারে আসবে। সেই জিনিসটাকে এই রাজ্যে গুরুত্ব না দেওয়ার ফলে উদ্বেগ প্রকাশ করেছে নীতি আয়োগ। যদিও আমাদের মুখ্যমন্ত্রী তিনি গত কয়েকদিন আগে নেতাজির জন্মদিনও দেখলাম আবার নীতি আয়োগ নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং নীতি আয়োগের বৈঠকে তিনি জানও না। তিনি সেই সুভাষচন্দ্র বোস জানেন যে তিনি প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন যে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর বিভিন্ন রাজ্যগুলোর আর্থিক পরিকাঠামো উন্নয়ন করতে, রাজ্যে রাজ্যের উন্নয়ন করতে, দেশের উন্নয়ন করতে সে প্ল্যানিং কমিশন, সেটা এখন নীতি আয়োগে পরিণত হয়েছে। BJP সরকার এসে নীতি আয়োগে পরিণত করেছে সেই সংস্থাকে, অর্থাৎ পুরনো যে প্ল্যানিং কমিশন সেটা নেই। এই নীতি আয়োগ, সেই নীতি আয়োগের তারা ছত্রে ছত্রে রিপোর্টে পশ্চিমবঙ্গকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং মূল কথা পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গে আর্থিক শৃঙ্খলা না থাকার জন্য দেনার দেনায় ডুবছে পশ্চিমবঙ্গ।
আগামী দিনে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরও খারাপ হবে। শুধু এই ভোটের জেতার জন্য এই সামাজিক প্রকল্পগুলোকে সকলের কাছে পৌঁছে দেওয়া, সস্তার জনপ্রিয়তা পেতে সরকারের কোষাগারের টাকা ব্যবহার করা, প্রত্যেকটা প্রকল্প, প্রত্যেকটা প্রায় চৌষট্টি চুয়াত্তর থেকে পঁচাত্তরটা সরকারি প্রকল্প আছে, দেখবেন কোনো ক্ষেত্রে আর্থিক পরিকাঠামো বিচার করা হয় না। তার মধ্যে অন্যতম হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে কন্যাশ্রী দিতে হবে। সামাজিক প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, গরিব মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যারা এটা পাওয়ার মানে যোগ্য নয় তাদেরও কেন দেওয়া হবে? যাদের যাদের যারা আর্থিকভাবে সবল তাদেরও কেন দেওয়া হবে? যার প্রশ্ন তুলেছে কিন্তু আপনার নীতি আয়োগ। আমি খুব সংক্ষেপে আপনার নীতি আয়োগের বিষয়গুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি তুলে ধরছি। নীতি আয়োগ বলছে যে দু হাজার বাইশ তেইশ সালে আট আঠেরোটি রাজ্যে স্বাস্থ্য পরীক্ষা করা, এখনো পর্যন্ত পরীক্ষার রিপোর্ট বেরিয়েছে যে আর্থিক স্বাস্থ্য কি রকম আছে। চারটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে আর্থিক স্বাস্থ্য অনুযায়ী রাজ্যগুলোকে। প্রথম যে রাজ্যগুলো আছে, এক নম্বরে আছে উড়িষ্যা, আমাদের পাশের রাজ্য, ছত্তিশগড়, গোয়া আছে, ঝাড়খণ্ড আছে, আর গুজরাট আছে। আর সবার শেষে আছে, অর্থাৎ চতুর্থ চার নম্বরে আছে আমাদের রাজ্য। সেই চার নম্বরে চারটে ক্যাটাগরি, চতুর্থ ক্যাটাগরিতে আমাদের রাজ্য, সেটা আছে কেরল আছে, অন্ধ্রপ্রদেশ আছে, পাঞ্জাব আছে, আর পশ্চিমবঙ্গ আছে। রাজকোষে ঘাটতি, আয় কম, কারণ এখানকার সরকার তারা যে কোনোভাবে ভোটে ক্ষমতায় থাক, যারা শাসক দল তাদেরকে ভোটে থাকতে হবে, তাই কোনো ক্ষেত্রে তারা ট্যাক্স বাড়ায় না, না মিউনিসিপ্যালিটি ট্যাক্স, বিভিন্ন ধরনের ট্যাক্স তুলে দেওয়া হয়েছে। সামাজিক প্রকল্পগুলো দেওয়ার ক্ষেত্রে কোনো বাদ বিচার নেই। যেমন স্কুলে জানেন যেটা একটা ট্যাব দেওয়া হয়, যে ইলেভেন টুয়েলভে যে ট্যাব দেওয়া হয়, এই ট্যাব দেওয়া নিয়ে জানেন যে একটা ঘটনা ঘটেছিল, অর্থাৎ সেই ট্যাবের টাকা অন্যের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছিল, সেখানেও দুর্নীতির একটা অভিযোগ উঠেছে এবং তদন্ত চলছে এবং গ্রেপ্তারও হয়েছে অনেকজন। তো এই এই ট্যাবের টাকা প্রতি বছর স্কুল ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের দেওয়া হয় দশ হাজার টাকা করে। কিন্তু এটা যদি সরকার সেই স্কুলগুলোকে দিয়ে স্থায়ী সম্পদ তৈরি করতো, ক্যাশ টাকা দেয় অ্যাকাউন্টে টাকা, বেনিফিট বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে সরাসরি টাকাটা পান। খোঁজ নিয়ে দেখেছেন কজন ট্যাব কিনেছে এবং ট্যাবটা বা স্মার্টফোনটা কি কাজে ব্যবহার হয়?
যদি স্কুলে টাকাটা পেত তাহলে স্কুলের একটা স্থায়ী সম্পত্তি হতো, সেটা সরকারি সম্পত্তিতে বিবেচিত হতো, বহু ছাত্রছাত্রী উপকৃত হতেন। অনেক ছাত্র জায়গাতে সেই টাকা নিয়ে, আমি বলবো না অনেকে অনেকেই ব্যবহার করেন, অনেকেই টাকাটা নিয়ে অন্য কাজে ব্যবহার করেন, এমন উদাহরণ কিন্তু প্রচুর আছে। অর্থাৎ দান ধ্যান করে রাজকোষে ঘাটতি দেখা দিয়েছে পশ্চিমবঙ্গের, সেই কথাটাই কিন্তু তুলে ধরেছে আপনার নীতি আয়োগ। নীতি আয়োগ বলছে যে এই রাজ্যের পরিকাঠামো উন্নয়ন করতে এই সরকার গুরুত্ব দেয় না। পরিকাঠামো উন্নয়ন হলে শিল্প আসবে, কারণ শিল্প এলে কর্মসংস্থান হবে, কর্মসংস্থান হলে আর্থিকভাবে লাভবান হবে সকলে, চাকরি হবে অনেকে, রাজ্যের আর্থিক ব্যবস্থা শক্তিশালী হবে। কিন্তু এই সরকার সেটা করে না, যার ফলে জানেন শিল্প আসেনি, পরিকাঠামো নেই, শিল্প নেই, একে টাটা চলে গেছেন সিঙ্গুর থেকে। শুধু প্রতি বছর ওই একবার করে বেঙ্গল গ্লোবাল বিজনেস বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়, সেই কুমিরের ছানার মতো দেখানো হয়, এত লক্ষ কোটি টাকা মৌসাইন হয়েছে, আলটিমেটলি দেখবেন কিছুই হয়, তার বাস্তবায়িত কিছু কিছু কখনো হয়নি, খুব অল্প অল্প, যার ফলে রাজ্য আজকে বন্ধা রাজ্যে পরিণত হয়েছে শিল্পের ক্ষেত্রে, চাকরি নেই। আর যে কটা চাকরি ছিল বিভিন্ন ক্ষেত্রে সেই চাকরিগুলোতে বিক্রি হয়ে গেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে, পুরসভার নিয়োগ দুর্নীতি হয়েছে, এবং দেখছেন যে শিক্ষকরা যেভাবে দুর্নীতি হয়েছে, যার ফলে সে সেখানে নতুন করে রিক্রুটমেন্ট হয়নি, সরকারি স্কুলগুলো অবস্থা অত্যন্ত খারাপ। আর ছাব্বিশ হাজার চাকরি তো এই যে এসএসসি দু হাজার ষোলোর আপার প্রাইমারি এবং উচ্চ মাধ্যমিক তাদের, তারা এখন অনিশ্চয়তার পথে চল রয়েছেন। অর্থাৎ স্কুলগুলোতে সেখানে রিক্রুটমেন্ট করা যায়নি আইনি জটিলতায়, কারণ প্রতিটা ক্ষেত্রে প্রাইমারি থেকে আরম্ভ করে উচ্চ মাধ্যমিক সব স্তরে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে। নতুন স্কুলগুলো স্কুলগুলোতে সেখানে অবস্থা অত্যন্ত খারাপ, শিক্ষকের অভাবে ধুঁকছে, এবং যার ফলে বহু স্কুলে, সরকারি স্কুলে প্রাথমিক স্কুল জানেন সেখানে ছাত্রছাত্রী নেই, এমনকি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলেও সেখানে কিন্তু পর্যাপ্ত ছাত্রছাত্রী নেই। যারা অনেকে বাধ্য হচ্ছেন বেসরকারি স্কুলে পড়তে এবং বেসরকারি স্কুলের রমরমা বাড়ছে। রাজ্যের অবস্থাটা এই সরকার এইভাবে তৈরি করে দিয়েছে। বললে খারাপ লাগবে আপনাদের অনেকের, আপনাদের অনেকেই হয়তো বলবেন কেন বলছি। দু হাজার এগারো সাল বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর সেই জগদ্দল পাথরকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর অনেকেই ভেবেছিলেন তিনি রাজ্যের উন্নয়নে শিল্প আনতে অনেক কিছু উদ্যোগ নেবেন, যদিও টাটারা চলে যাওয়াটা পৃথিবীর শিল্পপতিদের কাছে অত্যন্ত খারাপ একটা বার্তা গেছে যে সিঙ্গুর থেকে চলে যাওয়াটা। কারণ যে ওই রাজ্যে শিল্প করতে যাব সরকারই তো বাধা দেয়, যিনি বাধা দিয়েছিলেন তিনিই কিন্তু সরকারে এসছেন। তাই সেই থেকে একটা নেগেটিভ নেতিবাচক প্রভাব সারা পৃথিবীময় শিল্পপতিদের মধ্যে পড়েছে। কেউ এখানে শিল্প করতে চায় না এবং তার ফলস্বরূপ রাজ্যে শিল্প নেই। আপনারা জানেন যে, আর সেই জন্যই বাধ্য হয়েই দেখাতে হয়, উনি যান মাঝে মাঝে বিদেশ ঘুরতে যান শিল্প আনতে, কিন্তু সেখানেও থেকেও শিল্প আসেন এবং যার জন্য সৌরভ গাঙ্গুলিকে নিয়ে গেছিলেন, যে স্পেনে নিয়ে গেছিলেন, যে দেখেছিলেন এই সৌরভ গাঙ্গুলি নাকি এখানে শালবনি না পরে চন্দ্রকোনা রোডে কোথায় বিশাল ইস্পাত কারখানা করছে, ছ মাসের মধ্যে হয়ে যাবে, সেটা স্পেনে যে ঘোষণা করেছিলেন। আবার সেটাও কিন্তু সেই সৌরভ গাঙ্গুলির কারখানাও কিন্তু হয়নি। অর্থাৎ এইরকম একটা জোড়াতালি দিয়ে আমাদের রাজ্য চলছে এবং যার যার ফলে আর্থিক দিক দিয়ে আমাদের রাজ্যের অবস্থা অত্যন্ত খারাপ। এটা রাগ করবেন না আপনারা, আপনারা আপনারা দেখবেন একটু মানে চর্চা করবেন একটু এগুলো নিয়ে, যে আমাদের রাজ্যের আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি। কারণ সব ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থাটা সেটাকে ভেঙে ফেলা হয়েছে, সব ক্ষেত্রে সব ক্ষেত্রে। সে তো দেখছেন আপনারা দিনের পর দিন শিক্ষকরা আজকে রাস্তায় রয়েছেন। ভবিষ্যৎ নেই আমাদের রাজ্যের আগামী প্রজন্মের, দেনায় ডুবে গিয়েছে একটি রাজ্য। আমি যেটা তুলে ধরি সংক্ষেপে, যে এখানে বলছে আপনার নীতি আয়োগ বলছে দু হাজার বাইশ তেইশ সালে পরিকাঠামো উন্নয়ন করতে, পরিকাঠামো উন্নয়ন, রাজ্যের পরিকাঠামো ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নে তিন শতাংশ ব্যয় করেছে রাজ্য সরকার, যেখানে দু হাজার আঠারো উনিশ সালে পাঁচ শতাংশ ছিল। এমনি কম ব্যয় করে, সেটা আরো কমিয়ে দেওয়া হয়েছে। সেই টাকাটা ট্যাক্স এবং টাকা, যে টাকাটা আসে মূলত রাজ্যের ইনকাম কি জিএসটি বাবদ কেন্দ্রীয় সরকার যে ফর্টি ওয়ান পার্সেন্ট দেয়, একচল্লিশ শতাংশ দেয়, সেই টাকাটাই রাজ্যের ইনকাম। কারণ অন্য কোনো ক্ষেত্রে এরা ট্যাক্স বসায়নি, কারণ ভোট চলে যাবে। অর্থাৎ মানুষকে, মানুষ এক হাজার টাকা পাক, কন্যাশ্রী পাক, তার বাড়ির ছেলে মেয়ে চাকরি না হোক, মানুষ ওটা নিয়েই ভুলে আছে। তাই কোথাও একটা এই ভুলিয়ে দেওয়ার, এই এক হাজার টাকা দিয়ে কন্যাশ্রী দিয়ে এগুলোকে ভুলিয়ে দেওয়ার হচ্ছে, মানুষ বুঝতে পারছেন না যে এর ফলটা কত নেগেটিভ হচ্ছে। তার বাড়ির ছেলে মেয়েরাই যিনি লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছেন, যিনি তিনি বুঝতে পারছেন না তার ছেলে মেয়েটাই চাকরি পাচ্ছে না, রাস্তায় বসতে হচ্ছে তার ছেলে মেয়েকে চাকরির জন্য। আর যারা চাকরি পেয়েছেন কোনো রকমে ঘুষ দিয়ে তাদেরও চাকরি চলে যাওয়ার মানে যে কোনো সময় চলে যা চলে যাবে, অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছেন তারা। এরই মধ্যে আমরা দেখছি যে যে যেটা একটা ঋণে জর্জরিত একটা রাজ্য, তাই এই রাজ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নীতি আয়োগ। যে নীতি আয়োগ তারা প্রতি বছর রাজ্যের আর্থিক পরিস্থিতি তৈরি করে এবং রাজ্যের প্ল্যানিং তৈরি করে, সেই প্ল্যানিং তৈরি করে রাজ্যকে উন্নয়নের পথ দেখায়। তাই তারা সাজেস্ট করেছে যে রাজ্য সরকারকে অন্তত করে আর্থিক শৃঙ্খলা আনতে হবে, রাজ্যের আর্থিক পরিকাঠামোকে শক্তিশালী করতে ডিসিপ্লিন না আনলে আগামী দিনে আরও পরিস্থিতি খারাপ হবে। কারণ এই মুহূর্তে রাজ্যের যে কোনো জায়গায় ঋণ মেটাতে, অর্থাৎ যে টাকাটা সরকার, কারণ আমাদের অন্যান্য ট্যাক্স তো কম, মানে অন্যান্য ট্যাক্স জায়গা নেই, যে টাকাটা আসে জিএসটি থেকে যে টাকাটা আসে তার ফর্টি ওয়ান পার্সেন্ট আমরা আমরা পাই, যে কোনো রাজ্য পায়, তার আবার টোয়েন্টি মানে কুড়ি শতাংশ কিন্তু ঋণের ঋণ মেটাতে দিতে হয়। অর্থাৎ প্রতিদিন এই রাজ্য একটা ঋণগ্রস্ত রাজ্যে পরিণত হয়ে গিয়েছে, প্রতি মাসে এই ঋণ মেটাতে হয়, যে যার ফলে রাজ্যটা আর্থিকভাবে পিছিয়ে পড়ছে, দেনার দায়ে জর্জরিত রাজ্য। তারপরেও কিন্তু ঘুম শাসকের এত যে সামাজিক প্রকল্পগুলো যেগুলোকে চালিয়ে যাওয়ার জন্য তারা বিভিন্নভাবে কারণ চেষ্টা করছে, সকলকে দেওয়ার চেষ্টা করছেন, শুধু ভোটে জিততে হবে। আমি আবার বলি যে এই ভোট রাজনীতি করতে গিয়ে সরকারের কোষাগারের টাকা নিয়ে ভোট রাজনীতি করতে গিয়ে সকলের কাছে যাদের সামাজিক প্রকল্পগুলো গরিব মানুষের জন্য, কোনো আর্থিকভাবে সবল যে সমস্ত পরিবার তাদের জন্য নয়, এই সরকার ভোট রাজনীতিতে ভোটে জিততে ক্ষমতায় থাকতে হবে যেভাবে হোক, সরকারের কোষাগার ভাঁড়মে যাও, সরকারের আর্থিক কাঠামো সরকার দেনার দায়ে ডুবুক, ভাঁড়মে যাও, আমাকে ভোটে জিততে হবে, এই মন মানসিকতার জন্যই আজকে রাজ্য আর্থিক দেনায় ডুবছে। আস্তে আস্তে পরিস্থিতি আরও খারাপ হবে, তাই উদ্বেগ প্রকাশ করেছে নীতি আয়োগ। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমি শুধু তুলে ধরলাম যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই আশা করব যে আপনারাও আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।